দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জ হাটে, আর সোমবার বৃহস্পতিবার কিন্তু হাট বসে। আর আজ ছিল সোমবার সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা যে জায়গায়
মানে গরু দেখাও, জাত মানে গরু দেখাও।
যে জায়গায় ফ্রিজিয়ান ও ক্রোধ জাতের বকনা বাছুর গরু ক্রয় বিক্রয় হয়, আমরা সে জায়গায় রয়েছি। এইখান থেকে আপনাদেরকে কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব আমরা। তবে সোমবারে কিন্তু সবসময় দেখি আমদানি ভরপুর থাকে, সোমবারে হাটটি কিন্তু বেশ জমজমাট লাগে। দেখাবো আপনাদেরকে একটা একটা করে গরু দেখাবো। দর্শক, এই যে সামনে একটা অসাধারণ গরু দেখতেছি। বড় ভাই, এটা জাত মানে কি হবে?
বাচ্চা ভাইয়া,
রেড ফ্রিজিয়ান। আচ্ছা, কয়টা নিয়ে এসেছিলেন হাটে গরু আজকে?
হাটে গরু নিয়ে এসেছিলাম চারটে ভাইয়া,
চারটা। তার মধ্যে কয়টা বিক্রি করছেন?
একটা আছে, তিনটা বিক্রি করছি।
আচ্ছা, এটার দাম কত কি চাইছিলেন? দাম চাইছেন সত্তর, বকনা কিন্তু রেড ফ্রিজিয়ান। ভাই কত বলছে কাস্টমার এটা? পঞ্চান্ন পর্যন্ত দাম বলছে, পঞ্চান্ন পর্যন্ত দাম বলছে। কত দেওয়া যাবে লাস্ট? আর কিছু হলে দিবেন? ছাপ্পান্ন, ছাপ্পান্ন। আচ্ছা, বাটতলাটা একটু দেখে নেই ভাই। ছাপ্পান্ন হাজার টাকায় এইটা বিক্রি করতে চাই। বয়স কেমন বললেন?
বয়স ছয় থেকে সাত মাস এরকম হবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি এখন যোগাযোগ করে নিতে চায় দিতে তো পারবেন?
দেওয়া যাবে ভাই।
নাম্বারটা বলে দেন।
Zero one seven zero seven four six four nine double five.
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ছাপ্পান্ন হাজার টাকায় এইটা বিক্রি করতে চাই, রেড ফ্রিজিয়ান।
আচ্ছা ভাই, ফ্রিজিয়ান বাচ্চা,
হ্যাঁ, অরিজিনাল। বয়স কেমন হবে? বয়স পাঁচ মাস।
বয়স কম, পাঁচ মাস,
কত কি চাইছিলেন?
দাম কমে আছে, চাওয়া আটান্ন,
আটান্ন। কত হলে দিবেন?
এ বাহান্ন তিপ্পান্ন হলে বেসমো।
বাহান্ন তিপ্পান্ন হলে বেচবেন।
বাচ্চা হ সব ওকে,
বাহান্ন তিপ্পান্ন।
একবার ওকে বাচ্চা, বাচ্চা এলে হান্ড্রেড বাচ্চা এলে কিনারে বাচ্চা কি
আচ্ছা, বাহান্ন তিপ্পান্ন হলে এই গরুটা বিক্রি করতেছে।
বাহান্ন তিপ্পান্ন হলে বিক্রি হবে।
বাসা কোথায় আপনাদের?
বাসা মস্তান,
মস্তানগড়, বগুড়া।
হ্যাঁ মস্তানগড়।
আচ্ছা, ওনার নাম্বার দিছি। আচ্ছা, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়েছেন ভাই গরু?
ভাই লিয়াছিলাম চোদ্দোটা, চোদ্দোটার মধ্যে মোটামুটি ভাই ছয় সাতটা বিক্রি হচ্ছে।
কয়টা বিক্রি করলেন? আর কয়টা আছে ভাই? সাতটা,
আর যে এটার থেকে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে ভাই।
ছয়টা আছে। আচ্ছা, এই গরুটা জাতমানটা একটু বলে দেন তো।
এটা ভাই হলিস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, বয়সটা কেমন হতে পারে বয়সটা?
সাত আট মাস বয়স হবে।
আচ্ছা, এটা কত হলে বেচা যায়?
একবার ফিক্সড রেট ভাই, একদম ভাই সাতষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাতষট্টি হাজার।
হ্যাঁ
একটু সাইড হন। সাতষট্টি হাজার। আর এই যে এইটা কত হলে দিবেন?
ভাই, এটা চাইলে চাও পঁয়ষট্টি হাজার, একবারে চুয়ান্ন হাজার টাকা দাম, চুয়ান্ন।
হ্যাঁ, একবারে চুয়ান্ন। চাইলে পঁয়ষট্টি, বিক্রির দাম চুয়ান্ন।
হ্যাঁ
আচ্ছা, বাটতলা তো ভালো আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখান।
সব হলিস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, এইটা কত চাইছিলেন ভাইয়া?
এটা ভাই চাও কমন, একবার ফিক্সড রেট করে দেবো, একবার ফিক্সড রেট ভাই তেষট্টি হাজার টাকা দাম, আরও এক হাজার কম বাষট্টি হাজার দাম।
হ্যাঁ, ফিক্স দাম বলে দেন। তেষট্টি, বাষট্টি হাজার। আচ্ছা, এটা জাতমানটা একটু বলে দেন ভাই।
আপনার ভিডিওর জন্য। এটা ভাই অরিজিনাল হলিস্টাইন ফ্রিজিয়ান, মুখ মাথা দেখেন, ঘাড় মাথা দেখেন।
আচ্ছা, একবারে অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ
মাশাল্লাহ, জাত মানে কিন্তু খুবই সুন্দর হবে,
বাচ্চাটা খুবই হাই কোয়ালিটির বাচ্চা হবে ভাই।
হাই কোয়ালিটির বাচ্চা হবে।
হ্যাঁ কানটা দেখেন, কান কান দেখেন অরিজিনাল ফ্রিজিয়ান।
এটা এটা বাষট্টি বলে দিলেন
হ্যাঁ ভাই, এটা একবারে ফিক্সড রেট আপনার ভিডিওর জন্য।
ভিডিওর জন্যে, বাষট্টি।
হ্যাঁ এখনো কারো কাছে বাজারে পঁয়ষট্টি ভেঙিনি, আপনার কাছে একবারে কয়ে দিছি ভাই।
আচ্ছা, এই যে পঁয়ষট্টি। আচ্ছা, এটা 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 কত বলেন?
এটা কম আছে ভাই, এটা চাওয়া চাই নাই, একবারে ছয়চল্লিশ হাজার টাকা দাম।
হ্যাঁ, ছিচল্লিশ হাজার, একবারে ছিচল্লিশ হাজার।
হ্যাঁ ভাই, যে এটার সুসা ভাটটা দেখেন,
আচ্ছা ঠিক আছে, যাতে মানে সেরা হবে।
যাতে মানে যাতে মানে সেরা হই ভাই। হ্যাঁ এই যে
এটা ছিচল্লিশ হাজার। আচ্ছা, ওইটা দেখেন।
দেখেন ভাই,
হ্যাঁ, এইটা এটা কি ভাই? এটা জাত মানে বললেন?
সবগুলো ভাই আমার কাছে জেলে দেখবেন সেটা সবগুলো ফ্রিজিয়ান বাচ্চা, সোসা চামড়ান থেকে সবগুলো জাতমান থেকে নেবেন।
আচ্ছা, জাত মানে ফ্রিজিয়ান।
হ্যাঁ সবগুলো ফ্রিজিয়ান।
আচ্ছা, এইটা কত হলে দিবেন?
এই যে এটার একটু তলাবারটা দেখান
মাশাল্লাহ মাশাল্লাহ, এইটা কত হলে দিবেন ভাই?
ভাই, এটা একবার উনপঞ্চাশ হলে বিক্রি করবো, উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। আচ্ছা, উনপঞ্চাশ। এইটা এটা এটা কত এটা কত হলে দিবেন?
দেখান আগে ভাই, এটা দেখান
এইটা বলে দেন, কত হলে দিবেন বলেন?
একবারে ফিক্সড রেট ভাই, এটা একদম ভাই যদি নেন তেষট্টি হাজার টাকা দাম, যে কোনো গারাক জুয়েলি ব্যবসা।
হ্যাঁ, তেষট্টি।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এখন তো আপনি কন্টিনিউ মনে হয়, আমি তো যতদূর জানি আপনি এখানেই বিক্রি করেন গরু।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই হোটেলের সামনে আমি বিক্রি করি।
আপনার আচ্ছা, আপনার মূলত বাসা কোথায়?
আমার বাসা ভাই বগুড়া মহাস্থানগড়, বেউলা লক্ষ্মীছড়া বাসা করে
আচ্ছা, কেউ যদি এখন যোগাযোগ করে নিতে চায় গরু,
হ্যাঁ নিতে চাইলে দেওয়া যাবে ভাই।
দেওয়া যাবে?
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ।
যেই দাম বললেন ওই দামে ফিক্স না কম বেশি করা যাবে?
ও ভাই কিছু সম্মানী কিছু করবো আমি।
নাম্বারটা বলে দেন।
Zero one double seven zero eight seven nine two seven three.
আচ্ছা, মানুষ যেন প্রতারিত না হয়।
না ভাই, আমার কাছে এসে দেখে শুনে যদি ভালো লাগে নিবি, যদি ভালো না লাগে নিবি না।
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা, এই যে দর্শক দেখেন, এই যে এই পাশে মাশাআল্লাহ অসাধারণ গরুটি কিন্তু। এটা কি জাতমানটা বলে দেন তো একটু। ফ্রিজিয়ান হবে? হান্ড্রেড।
কত এটা? কত? আশি হাজার। কত বললো কাস্টমার আজকে? হ্যাঁ, পঁয়ষট্টি ছেষট্টি। তাহলে কত হলে দেওয়া যায়? সত্তর হাজার। এই গোটা সত্তর হাজারে বিক্রি করতে চাই। নাম্বারটা বলে দেন, নাম্বার আছে? হ্যাঁ হ্যাঁ, জিরো ওয়ান থ্রি হ্যাঁ
One seven nine one zero nine two seven.
আচ্ছা ঠিক আছে। বয়সটা কেমন বললেন? তো জাত মানে কিন্তু সেরা হবে। ভাই একটু ভাই, চাচা ভালো আছেন? এটা কত বলতেছে চাচা? পঁচাত্তর। আচ্ছা কত হলে দেওয়া যাবে তাও?
আশি হলে দেওয়া
পঁচাত্তর। তাও মন খারাপ চাচা।
একশো করে কথা বলছি।
বয়সটা কেমন হতে পারে? সাত মাস। সাত মাস বয়স আসবে। আচ্ছা, পঁচাত্তর বলে আশি হাজার হলে বিক্রি করতেছে। আজকে ভরপুর আমদানি।
সন্নি সন্নি আর পিয়াসব কাছে মেলা লোক খাচ্ছে।
দর্শক একটু এই পাশে যায়, একটু বড় সাইজের আরেকটা খুবই সুন্দর লাগতেছে, এই গরুটা একটু দেখাই আপনাদেরকে। ভাই ভালো আছেন? এটা কত হলে বেচা যাবে ভাই?
নব্বই
নব্বই চাচা, নব্বই হাজার টাকা। তবে গরুটা কিন্তু অসাধারণ দেখতে, মাশাল্লাহ, খুবই সুন্দর সাইজের গরু। নব্বই হাজার টাকা হলে এই বকনাটা বিক্রি করতে চায়। আচ্ছা ভাই ঠিক আছে। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।